আমাদেরকে টার্মিনেট করা হয়েছে বিভিন্নভাবে। আমরা শান্তিপূর্ণ সভা সমাবেশ করি এখানে। আমাদের আলোচনার নাম করে ডেকে নিয়ে গিয়ে একটা নিষ্ঠুর হিংস্র পুলিশের হাতে তুলে দেওয়া হলো। লিখিতভাবে সশরীরে গিয়ে আমরা অভিযোগ জানিয়েছি, তারা যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে। যারা বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করছে, যারা গত ফ্যাসিস্ট সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আমাদের অবস্থান ধর্মঘট চলতে থাকবে। আমাদেরকে টার্মিনেট করা হয়েছে বিভিন্নভাবে। আমাদের পাওনা পরিশোধ করা হচ্ছে না, কোর্টে মামলা চলছে, সেই মামলার রায় আমাদের পক্ষে আছে, গ্রামীণফোন সেই রায় মেনে নিচ্ছে না। যার প্রেক্ষিতে আমরা এখানে গত 15 দিন ধরে শান্তিপূর্ণভাবে অবস্থান ধর্মঘট পালন করছি, আন্দোলন করছি। আপনারা জানেন, এখন যা ঘটে সবই ক্যামেরার সামনে ঘটে। আমাদের এখানে বিভিন্ন জায়গায় ক্যামেরা সেট করা আছে, আমরা নিজেরা ভিডিও করছি, বিভিন্ন প্রশাসন থেকে ভিডিও করা হচ্ছে। আমাদের গত 15 দিনের কোন ধরনের অ্যাক্টিভিটিস একটা যদি দেখানো যায় যে দেশের আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো ঘটনা ছিল, তাহলে আমরা সেটা মেনে নিব যে কোনো শাস্তি। কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের কোনো ধরনের অ্যাকশন, কোনো ধরনের কর্মকাণ্ড দেশের আইন শৃঙ্খলা পরিপন্থী হয়নি। আমরা আমাদের যে কনস্টিটিউশনাল রাইট সেটা এখানে এক্সারসাইজ করতে এসেছি। আমরা শান্তিপূর্ণ সভা সমাবেশ করি এখানে। আমাদের সেই রাইটটাকেই গ্রামীণফোন নগ্নভাবে আমাদের আলোচনার নাম করে ডেকে নিয়ে গিয়ে একটা নিষ্ঠুর হিংস্র পুলিশের হাতে তুলে দেওয়া হলো এবং এটাও ভিডিওতে ধরা পড়েছে। তার যে নিষ্ঠুর আচরণ সেটা ভিডিওতে ধরা পড়েছে। আমরা পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে সশরীরে গিয়ে আমরা অভিযোগ জানিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আমরা আজকে যখন এখানে সমাবেশ করতে আসলাম, দেখলাম এখানে 3টা গাড়ি দাঁড়িয়ে আছে পুলিশের। আগের দিন যেখানে ছিল একটা গাড়ি, সেখানে আমাদের উপর আক্রমণ করার পরে পুলিশের 3টা গাড়ি এখানে এসছে এবং তাদের যে আচরণ ছিল, তারা যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে, এইভাবে তারা এসেছে। আমি বলতে চাই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পুলিশ বাহিনী এসছে, এই পুলিশ বাহিনীর আচার আচরণ গণ অভ্যুত্থান পূর্ববর্তী পুলিশ বাহিনীর আচার আচরণের মতো যেন না হয়। এই পুলিশ বাহিনীকে আমরা দেখতে চাই যারা সাধারণ জনতার পাহারাদার হিসাবে থাকবে, তারা কোনো কর্পোরেট পুঁজির পাহারাদার হিসাবে আমরা এই ধরনের পুলিশ বাহিনী দেখতে চাই না। যারা বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করছে, যারা বাংলাদেশের মেধাবী সন্তানদের চাকরিচ্যুত করছে, তাদের পক্ষে পুলিশ বাহিনী আসবে, এটা গণ অভ্যুত্থান উত্তর পুলিশ বাহিনী হতে পারে না। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে আপনারা ভূমিকা পালন করুন সাধারণ মানুষের পক্ষে, গণমানুষের পক্ষে। আপনার দেশের যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পক্ষে কথা বলুন এবং যারা গত ফ্যাসিস্ট সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, যারা এখনো এই জিপি হাউজের মধ্যে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের মতন যারা এই দেশের সন্তান, যাদের অবদানে এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, তাদেরকে আপনারা দয়া করে কোনো ধরনের বিরক্ত করতে আসবেন না। আমরা একই সাথে বলতে চাই, আমাদের অবস্থান ধর্মঘট চলতে থাকবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ধর্মঘট চালিয়ে যাব। এবং গ্রামীণফোন আমাদেরকে যে ধরনের সমস্যাগুলো করেছে, এটার অবশ্যই দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা গ্রামীণ ফোনকে গড়ে তুলেছি। আমরা 3360 জন এখন আছি গ্রামীণ ফোনের বাইরে। আমরা বিভিন্নভাবে ভার্চুয়ালি হোক, সরাসরি হোক, আমরা তাদেরকে নিয়ে আবার কমিটি গঠন করব। তার মধ্যে একটা হবে শ্যাডো গ্রামীণফোন। আপনাদেরকে যে ব্যবসাগুলো আমরা দিয়েছি আইনসঙ্গতভাবে, সেই ব্যবসাগুলো আমরা আবার ছিনিয়ে নিয়ে আসবো। আমরা সেই পরিকল্পনাগুলো নিয়েও এগোচ্ছি। আমাদের সাথে আমাদের 3360 জন যে কলিগ আছেন, তাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে এবং আমরা আপনাদেরকে এই গ্রামীণ ফোনকে আমরা দাঁড় করিয়েছি। আমাদের কারণেই আপনারা আজকে বাংলাদেশের 1 নম্বর কোম্পানি হিসাবে ইস্টাবলিশ হয়েছেন এবং আমরাই আপনাদের যে ব্যবসা, যে রেভিনিউ, আমরা যে রেভিনিউ গ্রোথকে আপওয়ার্ড করতাম, সেটাকে ডাউনওয়ার্ড করার জন্য যেটা যেটা করতে হয় আমরা করব এবং বাংলাদেশের আইন মেনেই আমরা সেটা করব। কোন ধরনের বেআইনি কোনো কাজ আমরা করব না। সেই পদক্ষেপ আমরা নিচ্ছি এবং সেই পদক্ষেপ আমরা সবাইকে জানিয়ে ন্যায়সঙ্গতভাবেই করব, সেটা দেখতে পারবেন আপনারা আশা করছি। ধন্যবাদ সবাইকে।